প্রথমে দুটো ডিম নিলাম, তারপরে নুন দিলাম আর গোলমরিচ দিলাম। এখানে দুটো কেন, তিন চারটে ডিম দিয়েও করা যায়, যার যেটা ইচ্ছে। তারপরে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর আমি একটা জায়গায় জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জলটা যে একটু ফুটবে ফুটবে, তার মধ্যে গরম জলের মধ্যে এই ডিমগুলোটা দিয়ে দেবো। ডিমগুলোটা দেওয়া দেওয়ার পর এটাকে একটু অনবরত নাড়তে থাকবো। নাড়া হয়ে গেলে এইবারে ওইটাকে আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো সেদ্ধ হতে। হয়ে গেল। এবার আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। আমি এই পাঁচ মিনিট পর ফিরে এলাম। ডিমটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এই যে এরকম করে ডালা পাকি সরে যাচ্ছে। এইটা ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, অনেকটা দুধে ছানা কাটাবার মতন। হ্যাঁ, জল থেকে আলাদা হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার জন্য আমি একটা ছাঁকনি নেব। একটু অপেক্ষা, জাস্ট দেখিয়ে দিচ্ছি ভালো করে যে কীরকম হবে জিনিসটা। এই যে এবার ছাঁকনি নিয়েছি। এবার ছাঁকনির মধ্যে ওই ডিমেরগুলো, হ্যাঁ, যেগুলো আলাদা হয়ে গেছে জল থেকে, সেইগুলোকে তুলে তুলে জলটাকে পুরো চিপে চিপে ছেঁকে নিচ্ছি। এইটা মাস্ট। আর এই ছ্যাঁকা, এই যে এই যে ডিমের জলটা, এটা কিন্তু আমরা ফেলবো না, এইটা আমরা রান্নায় ব্যবহার করব। যখন জলের প্রয়োজন হবে মশলা কষার সময় বা গ্রেভি করার সময়, তখন আমরা দেব জলটা। আলাদা করে কোনো জল আর লাগবে না। এই যে রেখে দিলাম। এখানে আমি পেঁয়াজ, আদা কুচি আর রসুন কুচি নিয়েছি, দেখিয়ে দিলাম। এবার আলুটাকে আমি ভেজে দেবো, লাল লাল করে ভেজে দেবো। নিয়ে নুন দিয়ে ভাজছি আমি এখন আলুটাকে। আলুটা ভাজা হয়ে গেলে আলাদা একটা জায়গায় তুলে রাখলাম। তুলে রাখার পর ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু বেশ ভাজা ভাজা কালো কালো হয়ে যাবে, তখন ওর মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিয়ে একটু ভেজে নেব। কাঁচা গন্ধটা যেই চলে যাবে, ভাজা ভাজা করে নেওয়ার পর ওর মধ্যে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। এখানে কোনো বাটা মশলা দিতে লাগে না। এবার পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। যেই ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। জল দেবো একটু পরে, একটুখানি মিশিয়ে নিলাম, নিয়ে এরপরে আমি একটু জল ঢেলে দেবো। তাহলে কি হবে, মশলাটা যে একটা মানে পুড়ে যাবে না। এই যে জল দিয়ে দিয়েছি, সেটা দেখালাম না, একটু জল দিয়ে নেড়ে এবার এই মশলাগুলো কষাবো আমি জল দিয়ে দিয়ে। জল দিয়ে দিয়ে ওই ডিমের গোলার জলটাই একটু জল দিয়ে দিয়ে কষালে মাংস ওই মশলাগুলো খুব ভালোভাবে কষে যায়। এই যে হয়ে গেছে কষানো। এরপর এর মধ্যে আমি একটু মিষ্টি মানে চিনি আর একটু নুন দিয়ে দেবো। নুনটা পরিমাণ মতো মাথায় রাখতে হবে, ডিমের গোলাটা এর মধ্যে নুন দেওয়া ছিল। এই মশলার জন্য আমি নুনটা দিচ্ছি, কেন আলু ভাজাতেও নুন ছিল। এই মশলাটা কষানোর জন্য নুন আর মিষ্টি দিয়ে এবার মশলাটাকে কষাচ্ছি আর জল দেব। ওই ডিমের গোলার জলটাই ফেলি না, ওইটা ফেলবো না, ওইটা কাজেই লাগাবো। এই যে হয়ে গেল, মশলা কষাচ্ছি। এখানে আমি টমেটো টমেটো পিউরি ইউজ করেছি বা সস। এখানে কেউ যদি টমেটো দিতে চায় তাহলে টমেটোটা পেঁয়াজের সময় দিয়ে দিতে হবে, কিন্তু যেহেতু আমি টমেটো ইউজ করছি না সেই জন্য টমেটো সস ইউজ করছি, সেই জন্য আমি সবার শেষে দিলাম। এই যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আলু ভাজাটা দিয়ে দেবো, যেটা আমি লাল লাল করে আলুটা প্রায় নাইনটি পারসেন্ট আমি ভেজে রেখে মানে সেদ্ধ করে রেখে দিয়েছি। ভেজে ভাজতে ভাজতে ছোটো ছোটো তো ও সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। ও এবার ওটার সাথে মিশিয়ে নিয়ে এরপর আমি ওই ডিমের মশলার সাথে আলুটাও মিশিয়ে নেওয়ার পর ডিম যেটা চাকনিতে ছেঁকে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা পুরো থকথকে মতন হয়ে গেছে, এটাকে পিস পিস করেও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি যেহেতু ছোটো ছোটো আলু দিয়েছি এই জন্য আমি এরকম করে কেটে দিচ্ছি খুন্তি দিয়ে। একদম মশলার সাথে মিশিয়ে দেবো, পুরো মিশবেও না, সফট থাকবে, খুব সুন্দর খেতে হয়। এই যে মিশিয়ে দিলাম। এরপর যে গ্রেভি করার জন্য গা মাখা জিনিসটা হবে, কিন্তু একটুখানি গ্রেভি করবো মশলাটা যাতে মিশবে, সেই জন্য ওই যে ডিমের যে জলটা এবার পুরোটাই দিয়ে দেবো আমি।
এবারে হয়ে যাওয়ার পর আমি এবারে ওই মশলার জলটা দিয়ে দেবো এবারে। তাহলে কি হলো, আমার ওই জলটাও কাজে লেগে গেল। এই যে জলটা, এই জলটা আমি পুরোটাই ঢেলে দেবো। এইটা আমি দুটো ডিম দিয়ে করেছি, যেহেতু কম করে, এটা চারটে হয় পাঁচটা হয়, খেতে খুব ভালো হয়। এই যে হয়ে গেল গ্রেভিটা। এবার আমি একটু আলুটা সেদ্ধ হবে, গ্রেভিটা থকথকে হবে, সেই অবধি অপেক্ষা করব। এই অপেক্ষাটা হয়ে গেল। এই যে থক কি সুন্দর একটা কালার বেরিয়েছে, তেল ছাড়ো ছাড়ো হয়ে গেছে। এরপর আমি গরম মশলা দিয়ে দেবো। আমি এখানে শাহি গরম মশলা ইউজ করছি একটা কোম্পানির। এখানে আমার খুব ভালো লাগে শাহি গরম মশলাটা, সেই জন্য শাহি গরম মশলা দিচ্ছি। এই শাহি গরম মশলাটা সেন্ট বলো টেস্ট খুব ভালো লাগে। এই হয়ে গেল আমার জলে ডিম। খুব সুন্দর রুটি পরোটা সাথে খুব ভালো।